অনেক লোক কয় যে বুজুর্গ আসতেছে, কম বুজুর্গ যদি হয় ওর হাতে টাচ মোবাইল আছে কিনা? কয় হে টাচ মোবাইল আছে। কম ওর হাতে যদি টাচ মোবাইল থাকে একদিন না একদিন ল্যাংটা ছবি দেখছে, বসবে না, বসবে না। দয়াল বাবা আপেল খাবি কিনে কিনে খাও, ওই যে দয়াল বাবা আপেল খাইবে কিনে কিনে খাও, ও পরের আপেল দেখে কেনে কুতকুতাইয়া চাও বাবা রে। এই মনটা চলে গেছে বাদান ব্যবসার ভিতরে। এরপরে আপনি যখন বলতেছেন ইয়াকানা আবুদুয়া ইয়াকানা আস্তাইন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার দাসত্ব করি, তোমার গোলামি করি, ঘরের মধ্যে থেকে, ছেলের টাচ মোবাইলের মধ্যে থেকে, বিবির টিভির মধ্যে থেকে গানের আওয়াজ বাদান বেশি আসছে। রূপে আমার আগুন জ্বলে, কান গেল তোর গানের তালে, নামাজ গেল তোর রসা তলে, আল্লাহর কোরআন কি যে বলে একবার তুলে নে না কোলে। সুবহানাল্লাহ বললেন না? আপনার আমার গায়ে নামাজটা গায়ান দিয়ে, এরপরে সিডি দিয়ে, গায়ান দিয়ে, মাপ দিয়ে, ব্যবসা দিয়ে, মার্কেট দিয়ে যদি জগা খিচুড়ি করি, এই নামাজ পড়িয়া আল্লাহর জান্নাতে যাওয়ারও কোনোদিন বাদান সম্ভাবনা নাই। চিল্লাই এখন ঠিক কিনে? কয়েকদিন আগে এক বুড়ো কইতেছে, এ নাতি বলতেছে, নাতি যে কি হয়েছে দাদু? গানটা লাগা। কোন গান? ওই যে ওই দিন যে আসরের নামাজ পড়ার সময় যে গান দিছিল ওই গানটা দেখ দেখ শালা বুড়ো শালা কয় কি? রাগ করেন না, যে কথাগুলি হচ্ছে সেই কথাটাই আমি তুলে ধরছি, হয় দাবাত দিয়ে না হয় না দাবাত দিয়ে। বুড়ো মানুষ কয় কি? তাহলে বোঝা গেল ও নামাজও পড়ছে গানও কথা কয় না রে, শুনছে জোর কর। আপনাদের খুব খারাপ লাগতেছে নাকি? আমি যদি এইভাবে ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে যাওয়ার নেক আমল শিক্ষা দেয়। জোরে কন আমিন। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই জামানার মধ্যে সবচাইতে বড় ওলি, মারহাবা বললেন না? আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার চাইতে বড় ওলি তখনও ছিল না, এখনো হয় নাই, ভবিষ্যৎ হবেও, ভবিষ্যৎ হবেও। আগে দেখছেন গ্রামে গ্রামে দেশে দেশে বড় বড় আল্লাহর ওলি হয়েছে, তাদের কিছু কিরামতি দেখাইছে। আর এখন বাংলাদেশে যদি একটাও আল্লাহর ওলি যদি পান, যার হাতে স্ক্রিন টাচ মোবাইল আছে ও জীবনে আল্লাহর ওলি হইতে পারবে না। যত বড় পীর কেন হয়, ও যখন ফেসবুকের মধ্যে ঢুকবে, মহিলা আসবে, ল্যাংটা ছবি দেখবে, ও অলি না, ওলো শয়তানের দাদা। কথা কন না কেন? অনেক লোক কয় যে বুজুর্গ আসতেছে, কম বুজুর্গ যদি হয় ওর হাতে টাচ মোবাইল আছে কিনা? কয় হে টাচ মোবাইল আছে। কম ওর হাতে যদি টাচ মোবাইল থাকে একদিন না একদিন ল্যাংটা ছবি দেখছে, বসবে না, বসবে না।
তুই আল্লাহর ওলি, আল্লাহর ওলিরা যে আল্লাহর ওলি হবে সে কোনোদিন টাচ মোবাইল ব্যবহার করবে না। সে টাচ মোবাইল ব্যবহার করলে মহিলাদের ছবি আসবেই, জেনার গুণ চোখের জেনা হবেই হবেই হবে। ওলি হয়েছে না, ও টাচ মোবাইল দেখেছে অলিরা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, সেই অলিদের বদনাম করতেছে। ওই বড় বড় চোখ করে তাকাচ্ছে, পাম দিও না, পাম দিও না। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি ওই জামানার মধ্যে সবচেয়ে বড় ওলি ছিলেন, সুবহানাল্লাহ। আর ওই জামানার মধ্যে একটা বড় চোর ছিলেন, জীবন ভরা চুরি করছে, ডাকাতি দিছে, জীবনে কোনোদিন চোরটা ধরা পড়ে না। চোর মনে মনে চিন্তা করতেছে, আমি জীবন ভরা চুরি করছি, ধরা পড়ি নেই, এই জামানার মধ্যে আমি সবচাইতে বড় চোর। আর আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই জামানার মধ্যে সবচাইতে বড় ওলি। আল্লাহর ওলির ঘরে যায় আজকে আমি চুরি করে আনবো, দেখি কেমন ধরনের ওলি। সে যদি ওলি হয় তাহলে বাড়ির মধ্যে ঢুকলে, ঘরের মধ্যে ঢুকলে আর আমি আসতে পারবো না, আমাকে আটকা ফেলবে। দেখি সেই বড় না, অলির দিকে সেই বড় না, চোরের দিকে আমি বড়। কথা কি বুঝতেছেন? রাত 12টার পরে আল্লাহর অলির ঘরে বাদান চোরটা চলে গেছে, বাদান শিং কাটছে, শিং কাটিয়ে আল্লাহর অলির ঘরে বাদান আপনার চুরি করবার জন্য গেছে। যায়া বাদান আপনার চুরি করবে কি, আল্লাহর অলির ঘরে তো বাদান কোনো কিছুই নাই। আল্লাহর অলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলার ঘরে আছে বাদান একটা লোটা, একটা গটি, আর কয়েকটা দুইটা তিনটে হলো বাদান জুব্বা আর মাথার পাগড়ি। এছাড়া আল্লাহর অলির ঘরে বাদান কোনো কিছু নাই। এমনকি আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বালিশ মাথায় দেন নাই, মাথার 11 হাত পাগড়ি বাদান বালিশ বানাইয়া ঘুমাইছে। সুবহানাল্লাহ, তো জোর কর। আর এখন যদি ওলি হয়, ওর উঁচু বালিশ লাগে, তাহলে উঁচু উঁচু লাগে বাদান কোল বালিশ। কথা কর না তো বৌদ্ধ, তোর কোল বালিশের দরকার কিসের রে? আল্লাহ রাসূল বলছেন যে আমি যখন আয়েশা মা আয়েশাকে নিয়ে যখন ঘুমাতে গেছি, পিঠের সাথে পিঠ লাগাইছি, মুখামুখি আসুছি। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
আর আমাদের বোর সাথে দ্বন্দ্ব হয় কারণটা কি? মাঝখানে ফাঁকা থাকে, এই জন্য তিন জায়গা ফাঁকা রাখা নিষেধ। একটা হলো যখন স্ত্রীর সাথে ঘুমোতে যাবেন ওই জায়গা ফাঁকা রাখবেন না, ফাঁকা যদি রাখেন শয়তান এসে ধোকা দিবে, তোর বোর সাথে তোর শালি ভালো। আর বোক যা বলবে তোর সাথে তোর জামাইয়ের সাথে তোর দেওরই ভালো। কথা বুঝে না। আর নামাজের মধ্যে কোনো সময় ফাঁকা রাখবেন না, কথা বুঝতেছেন না? আর কোরআনের মাহফিলে বসলে ফাঁকা রাখবেন না, কারণ যেই জায়গা ফাঁকা আছে শয়তান যা ফাঁকা লোকে কি পাশে যা বসে বলবে, খালুরে ওঠো, ও জেঠা যাও, হুজুর আর কোরআনের কথা বইলে বইলে তোমার মসজিদ মুখে বানাবিনি। আমার কথা কি বুঝতেছেন নাকি? আমার ভাইয়েরা, এবার সব আল্লাহর ওলির ঘরে যা বাজান সিনকা দিয়ে ঘরের মধ্যে বাজান কিছু পায় না, একটা লোটার ঘটি, এরপরে বাজান গায়ের জুব্বার একটা পাগড়ি ছাড়া কিছু নাই। চোর মনে মনে চিন্তা করতেছে, জীবনে অনেক মানুষের বাড়ি চুরি করছি, এইরকম আপনার সৈন্য হাতে আসি নেই, এমন ঘরে আসছি আজকে সৈন্য হাতে বাজান চলে যাওয়া লাগবে। আগের জামানার অলিদের বাজান ঘরে বাজান খাবার ছিল না, খানা খায়া থাকতো, খায়াও দিন যাইতো না খায়াও দিন যাইতো, বিল্ডিং দিতে পারতো না। আর এখন যদি পীর হয় আপনার 50 বিঘা জমি কেনে বইয়ের জন্য 33 ভরি বাদান আপনার গহনা আছে, 36 লাখ টাকা ব্যাংকে আছে। কথা বোঝে না। এই যে এক আল্লাহর ওলি শুয়ে আছে, কি আছে কি আছে কি করছে? অনেক তো তার মুড়িদান ছিল, আর এখন জব তপ হলি হয়। কথা বোঝে না। জব তপ হলি কি? পেটটা বানাইছে গরু মুরগির গোরস্থান, ওই পেটটা গরু মুরগির গোরস্থান বানাইছে। আল্লাহ রসুল বলেছে তিন তরিকায় যদি খাবার খায় জীবনে বুকের চাইতে পেট বড় হইতে পারে না। যদি কোন কেমনে, এক ভাগ খাবার, এক ভাগ খালি, এক ভাগ পানি। সুবহানাল্লাহ, এটা জোর কর। রসুলের কথা জীবনে মৃত্যু হবে না, যে এক ভাগ খাবার এক ভাগ খালি, কি এক ভাগ খাবার আর এক ভাগ পানি আর এক ভাগ খালি, এই তিন তরিকায় রসুলের এই তরিকায় যদি খাবার খায় বুকের চাইতে পেট বড় হইতে পারে না। আর যার বুকের চাইতে পেট বড় হয় যে সমস্ত পীরে, বোঝা গেল ও খাইতে খাইতে একবারে একবারে টুটি পর্যন্ত খাইছে। কথা কম না। অনেক মানুষের বুড়ি হয়, সেটা বেদির কারণে হয়। খুব খারাপ লাগতেছে নাকি আমার ভাইয়ের? আমার এবার সর যাই আল্লাহর অলির ঘরে কিছু নাই। এখন একটা পীর সাহেবের বাড়িতে গেলে বাজান কম করে হলে 32 ভরি সোনা পাইবেন। যা দেখেন, যান।
খালি কমলা আপেল যখন দেয়, পীর সাহেব কোনোদিনও বলে না যে কমলা আপেল দিলি ভালো কথা, এই কমলা আপেল আমি 1 কেজি রাখলাম আর 4 কেজি কমলা নিয়ে তোর মা আর তোর আব্বা খাওয়া গা যা। এ কথা কোনো পীর সাহেব বলে না, বরং কয় আনো দেও দেও ফ্রিজে ঢুকো, দেও ফ্রিজে ঢুকো, তোর 14 গোষ্ঠী আপেল কমলা খাইস নাই, খা। কথা কয় না, কথা কয় না। দয়াল বাবা আপেল খাবি কিনে কিনে খাও, ওই দয়াল বাবা আপেল খাইবে কিনে কিনে খাও, অপরের আপেল দেখে কেনে কুতকুতাইয়া চাও বাবা রে। তাহলে আগেকার অলিদের বা বিল্ডিং ওঠে না, আর তুই পীর সাহেব বয়স উমর বলি না 36 বিঘা জমি কিনে কাম তোর শেষ, আর 32 তলা তুমি বিল্ডিং দিছাও। খুব খারাপ লাগতেছে মনে হয়। তাহলে আমি তো অলি আল্লাহর বিপক্ষে কথা বলতেছি নাকি? আমি বিপক্ষে কথা বলতেছি বন্ধ দেখ। এবার আল্লাহর অলির ঘরে যাইয়া মনে মনে চিন্তা করতেছে, জীবনে সৈন্য হাতে ফেরত যাই নাই, আজকেও যাব না। মাথার নিচে 11 হাত পাগড়ি আছে, পাগড়িতে আমি চুরি করব। কি ছোট মনে চোর। এবার আল্লাহর অলি 11 হাতে পাগড়ি বাঁধা মাথার নিচে রাখছে, রাখে ঘুমা আছে। এবার চোর যাইয়া 11 হাতে পাগড়িতে আস্তে আস্তে করে বাঁধান টানতেছে, টানতে টানতে আপনার বাম পাশে 3 11 36 হাত বাঁধান হয়ে গেছে। আপনার আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানীর আপনার মাথার নিচে থেকে 11 হাত পাগড়ি শেষ হয় না। চিল্লাইয়া মারহাবা। চোর বলে আল্লাহ, 11 হাত পাগড়ি টানতে টানতে 3 11 33 হাত জমা হয়ে গেল, কিন্তু আল্লাহর অলির মাথার নিচে থেকে 11 হাত পাগড়ি আমি শেষ করতে পারি নাই। লোকটা চিন্তা করতেছে আমি এখন আপনার ধরা পড়ে যাব। এবার লোকটা যেই জায়গাতে সিন কাটছে, সিনের কাছে যা দেখে বাদান সিনের দরজা বন্ধ। আমার বাইরে আমার জানলার কাছে যা দেখে জানলাটাও বন্ধ, দরজার কাছে যা দেখে দরজাটাও বন্ধ। স্বর্গ আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা। সর মনে মনে চিন্তা করে আল্লাহ। আচ্ছা কি জানে খালি কোনাটা বিদায় করে দিবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা বিদায় করে দেন, কারণ ইলেকশনের সামনে অনেক কাজ আছে। ঠিক আছে, আমি একটু সময় দিলাম, ওয়াজটা মনে রাখেন, কি কন?